নবাগতদের তৃণমূল দলে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
মালদায় কংগ্রেস শিবিরে বড়সড় ভাঙ্গন। তিন তিনজন পঞ্চায়েত সমিতির সদস্যের কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। বুধবার বিকেলে এমনই যোগদানের ছবি নজরে এলো মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মিলনগড় সাজ্জাদিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বুলবুল খান, এই হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি তবারক হোসেন সহ আরও অনেকেই। এদিন তাদের হাত ধরেই হরিশ্চন্দ্রপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির তিনজন সদস্য আরজাউল হক, আকমল হোসেন ও আলফাজউদ্দিন কংগ্রেস ছেড়ে শাসক দল তৃণমূলে যোগদান করেন। যোগদানকারীদের বক্তব্য, তারা কংগ্রেসের থেকে কোনো কাজ করতে পারছিলেন না, তাই মানুষের কাজ করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হলেন। একই দাবি করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত কংগ্রেসের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কি ভালো দল না কংগ্রেস? কি কি এমন হলো যে কংগ্রেসের সঙ্গে আজকে সাথে হলো আপনাকে?
আমরা দীর্ঘদিন থেকে আমরা ভোটে লড়লাম, ভোটে লড়ে পাস করার পরে আমরা কোনো ব্লকে কাজ করতে পারছি না। ওই জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কংগ্রেসের
না, কংগ্রেসের থেকে কোনো কাজ করা যাচ্ছে না। আমাদের হরিশ্চন্দ্রপুরে যারা নেতৃত্ব আছে তারা কোনো কাজের সুযোগ দিচ্ছে না। ওরা নিজেরাই নিজের মতন করে কাজ কাম বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে কোনো কাজ কাম দিচ্ছে না।
কে কে নেতা?
আমাদের বিরোধী দলের নেতা কাসিম সভাপতি এবং তার পাশাপাশি আঞ্জুর বলে একটা পঞ্চায়েত সমিতি আছে, আর আমাদের মোস্তাক আলম নেতৃত্ব দিচ্ছে, মোস্তাক আলম নেতৃত্ব দিচ্ছে আর কি, মোস্তাক আলম সাহেব নেতৃত্ব দিচ্ছে।
তিনি কি বলছেন?
হ্যাঁ, দাঁড়াও, দেখছি দেখছি দেখছি, লেকিন কোনো দেখছে না। আমরা বুঝতে পারলাম ওর নেতৃত্বে এগুলো সব হচ্ছে আর কি, মোস্তাক আলম সাহেব।
কে নেতৃত্ব? আজকে কেন তৃণমূলে আসলেন? কি হঠাৎ করে কি ভালো লেগে গেল?
আমরা দেখছি যে না, মমতা ব্যানার্জির উন্নয়নটা মানে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিচ্ছে। মানুষও আমাদেরকে বলছে যে এই দলে থেকে কোনো কাজ করতে পারছো না, চলো আমরা সব কর্মীগুলো বললো যে না চলো আমরা কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসে যোগদান করি, ওখানে মমতা ব্যানার্জির উন্নয়ন কাজ কাম সব হচ্ছে ওখানে, আমরা ওই জন্য মানুষের কাজ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসে আসলাম।
বলছি
কোনো ভয়টাই কোনো না, আমরা নিজে ইচ্ছাই আমরা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে আমরা দলে যোগদান করলাম।
আপনার নাম?
আলফাজউদ্দিন, ঝর্ণা বিবির, আমার ওয়াইফ পঞ্চায়েত সমিতি মেম্বার ঝর্ণা বিবি।
পরিকল্পনা না, এটা প্রায় এক বছর ধরেই তাদের সঙ্গে আমাদের ভালো ব্যবহার, তাদের যে কোনো কাজে আমাদেরকে সাড়া ফেলেছি। তার সঙ্গে কিছু পঞ্চায়েত সমিতি যে সভাপতি আছে, মানে তার স্বামী মনিরুল ইসলাম, তার সঙ্গেও তিনি কিন্তু কোনোদিন এদেরকে রুষ্ট করেননি, তাদের ইয়ে করেছে। তার সঙ্গে আমার ব্লক প্রেসিডেন্ট তাবারাক দা আছে, জেলা পরিষদ মেম্বার আছে, তারা সব সময় মানুষের জন্য কাজ করছে আর এদের সঙ্গে বিরোধীদের সঙ্গে ভালো করে ব্যবহারটা করছে। তাই বলে এরা আমরা যখন না জয়েনিং করাই তারা বলছে আমরা নির্দলে যাব তাও ঠিক, কিন্তু জয়েনিংটা করাতে হবে। তারা শিলিগুড়ি থেকে এসে জয়েন করছে কি তারপরে বাড়ি যাব, আগে জয়েনিং করার। তো এই হচ্ছে ঘটনা। দাবি দেওয়া নেই, তারা নিঃশর্তে মমতা ব্যানার্জি উন্নয়নে আর আমাদের লোকাল নেতৃত্ব যে যারা আছে, বলছি বারবার করে আবার বলছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের ব্লক সভাপতির হাজবেন্ড, এখানে জেলা পরিষদ জাহিরুদ্দিন দা, তারা যথেষ্ট ওনাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন বলেই কিন্তু এই সুযোগগুলা। হ্যাঁ, একজন হচ্ছে মালিয়র ওয়ানের অঞ্চল প্রেসিডেন্ট প্লাস হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য। আকমালদা হচ্ছে আপনার সাদলি চকে পঞ্চায়েত সমিতি, তিনি প্রায় 2600 ভোটে জিতেছিলেন। আর একজন হচ্ছে আমাদের আলফাজুদ্দিন সাহেব, তিনি হচ্ছে মিলনগড় সেক্টরের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনিও খুব ভালো লিডার। প্রায় মোটামুটি তিনজন পঞ্চায়েত সমিতি সঙ্গে প্রায় 500 জনের মতো। আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি হচ্ছে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্লাস 15 নম্বর জেডপি, যেখান থেকে দুটো পঞ্চায়েত সমিতি আসছে।